বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন থেকে 14ই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত এটি একটি সপ্তাহের আলোচনা, আর আপনাদের কর্মস্থানে কিন্তু মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ তৈরি হয়েছে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু কেতুর সাথে অঙ্গারক যোগ তৈরি করেছে। আর দেখুন, আপনাদের অষ্টম ভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান হয়েছেন, গুরুর সাথেও সংযুক্ত হয়েছেন। একই সাথে এ সপ্তাহে কিন্তু এই যে অঙ্গারক যোগ এবং আংশিক সরস্বতী যোগের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বহুলাংশে পরিবর্তন। আপনারা স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের ফোর্থ হাউসে থাকছে রাহু সুখভাবে, শনি থাকছে আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে, শুক্র থাকছে রোগঋণ শত্রুর ভাবে, সূর্য থাকছে আপনাদের সপ্তমভাবে পার্টনারশিপের হাউসে, বুধ এবং গুরুর সংযোগ থাকছে আপনাদের অষ্টম ভাব আয়ুভাবে এবং কর্মস্থানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করবে আপনাদের মোক্ষের ভাব এবং ব্যয়ের ভাব থেকে। তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে, আর আদারওয়াইজ এ সপ্তাহে কিন্তু কোনো মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করছে না, বা কোনো গ্রহই ধরতে গেলে রাশি পরিবর্তন করছে না। দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব সেটি কিন্তু মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, আর এই মঙ্গল কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়েছে। আর ইন্ডিয়ার যদি আপনি চার্ট দেখেন, ভারতবর্ষের চার্ট যদি এখন দেখেন, তাহলে ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এখন মঙ্গলের মহাদশা চলছে আর কেতুর সাথে মঙ্গলের সংযোগ। দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এবং আপনার ব্যক্তিগত স্তরে মঙ্গল কেতুর এই যে গ্রহণযোগের কারণে অস্থিরতার মাত্রা পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। প্রথমতই বলবো, বিভিন্ন রাজনেতার মৃত্যুর সংবাদ আগত প্রায় 1.5-2 মাসের মধ্যে মৃত্যুর সংবাদ বা গদিচ্যুত হওয়া বা পদস্খলন হওয়া অথবা দেশে দেশে সীমান্তবর্তী এলাকায়, অরণ্যবর্তী এলাকায়, সমুদ্র তীরবর্তী এলাকায় কোলাহল বৃদ্ধি পেতে দেখব। ভূমিকম্প, সুনামি বা যুদ্ধ রব আবার নতুন করে শুরু হবে এবং দাবানলের মতো ঘটনা, এমনটিও কিন্তু আমরা পরিলক্ষিত করব। আগে চলছিল ইন্ডিয়া পাকিস্তান, এবার ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে টেনশন কিন্তু গ্রো করতে চলেছে। এদিকে আপনারা যদি দেখেন তাহলে আমেরিকার সাথে কিন্তু অবশ্যই কানাডা বা চায়নার সাথে তাইওয়ান, এখানেও কিন্তু কিছুটা টেনশন গ্রো করতে চলেছে, যা জিওপলিটিক্যাল সিনারিওতে কিন্তু অনেক অস্থিরতার মাত্রাকে বৃদ্ধি করবে। একই সাথে কিন্তু এ সময়ে আমাদের মস্তিষ্কের উপরে প্রেশার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, অস্থিরতার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। মাত্রা অতিরিক্ত গরম, মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত, এগুলি কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে, ইকোসিস্টেমের ক্ষেত্রেও আমাদেরকে বদার করতে কিন্তু একটু হলেও ডিফিকাল্টিস অ্যারাইজ করতে চলেছে। অ্যাডাপ্টেশন প্রসেসকে এ সময় আমাদেরকে অবশ্যই একটু প্রায়োরিটি লেভেলে কিন্তু আমাদেরকে প্রায়োরিটাইজ করতে হবে। দেখুন, মঙ্গল কেতুর এই যে সংযোগের কারণে আপনাদের কর্মস্থান সবার আগে প্রভাবিত হতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের গোলযোগ কিন্তু এ সময় তৈরি হতে চলেছে। এ সময় কিন্তু আপনি যা আশা করেননি এমন এমন ঘটনাও কিন্তু আপনার কর্মস্থানে ঘটতে পারে। আগে থেকেই আপনাদেরকে প্রিকশন কিন্তু নিতে হবে। বিশেষ করে সূর্যের গৃহে মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ, যদিও শাস্ত্রে বলা হয়েছে কুঞ্জবৎ কেতু, কেতু সর্বদাই মঙ্গলের ন্যায় আচরণ করে, তৎসত্ত্বেও মঙ্গল কেতুর এই যোগ তো অঙ্গারক যোগ। আর এর ফলস্বরূপ কিন্তু কাজের জায়গায় টেনশন বাড়বে, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু সম্পাদিত হতে চলেছে। সেটি আপনার খুব পছন্দের নাও হতে পারে, তবে নতমস্তকে কিন্তু আপনাকে সেটি স্বীকার করে নিতে হবে। কাজের জায়গায় মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত যদি গ্রহণ করেন, সিদ্ধান্তটি আপনার ক্ষেত্রে হিতে বিপরীত প্রভাবই কিন্তু বিস্তার করতে চলেছে। আবার দেখুন, মায়ের সাথেও সম্পর্কের দিকে নজর দিতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের কর্মের দিকেও নজর দিতে হবে। এ সময় আপনার নিজের কিন্তু শরীর স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করার পরামর্শ আমরা প্রদান করছি। পরিবার পরিজনদের সাথেও কোনো প্রকার বিভেদ করা থেকে আপনারা একটু বিরত থাকবার চেষ্টা করুন। অন্যথায় দেখবেন আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির জন্য আপনারা প্রচেষ্টারত থাকলে লাভান্বিত হবেন। লোনের জন্য প্রচেষ্টারত থাকলে লোন প্রাপ্তি আপনাদের হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনেও কিন্তু কলহ বাড়তে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কয়েক মাস হলো আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু দাম্পত্য জীবনে কলহের মাত্রা বেড়েছে। এবার কিন্তু সেখানে কিছুটা রাশ টানার প্রয়োজন আছে, তা না হলে পরিস্থিতি কিন্তু হাতের নাগালের বাইরে চলে যেতে পারে। এ বিষয়ে সচেতন থাকুন। কর্মস্থানে বা কাজের জায়গায় আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন এবং যারা পলিটিশিয়ান বা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, তাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা কিন্তু এ সময় অবশ্যই প্রদান করছি। যারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন কিন্তু আপনাদের সাকার হতে পারে।
আর এ সময় বিবাহ না করাটাই কিন্তু বেটার। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অবশ্যই কিছু অর্থ উপার্জন করার যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। আর দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের 12th house থেকে, আর সেখানেই থাকবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার সকালবেলা পর্যন্ত বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। ঘুমের সমস্যা থাকতে পারে, এগুলি থেকে আপনারা একটু রিলিফ পাওয়ার চেষ্টা করুন, গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সোমবার সকালবেলা থেকে বুধবার রাত 8টা বেজে 10 মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের রাশিতে থাকবে। তখন চন্দ্র সূর্যকে দেখবে, সূর্যও চন্দ্রকে দেখবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে দেখুন, আপনাদের রাশিতে কিন্তু আপনি যদি দেখেন তাহলে কিন্তু মঙ্গলেরও কিন্তু একটা দৃষ্টি আমরা কিন্তু পরিলক্ষিত করছি, রাশিধিপতি। আর এখানে চন্দ্রের উপস্থিতি এবং সূর্যের দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? স্পষ্ট আকারে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটি দিন কিন্তু কিছুটা হলেও আপনাদের ফরে থাকতে চলেছে। এবং চন্দ্র সেই সময় বৃষভ রাশিতে পূর্ণ দৃষ্টি দেবে, যেখানে চন্দ্র উচ্চস্থ হয়। তাহলে অবিবাহিত যারা আছেন, বিবাহের জন্য প্রচেষ্টারত আছেন, সোম মঙ্গল বুধ এই তিন দিন আপনারা প্রচেষ্টারত থাকুন, ভাগ্যবান প্রমাণিত হবেন। সোম মঙ্গল বুধ এই তিনটি দিন কিন্তু এক প্রকার ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে সময় সুযোগ আপনাদের জন্য বেটার পরিগণিত হবে। আবার বুধবার রাত 8টা বেজে 10 মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে, আর সেখানেই থাকবে শনিবার সকাল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার এই যে 2-2.5 দিন চন্দ্র গুরুকে দেখবে, গুরু চন্দ্রকে দেখবে। এ সময় পরিবারের তরফ থেকে সাপোর্টের আশা আপনারা করতেই পারেন। তবে হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। হার্ডওয়ার্ক করতে পারলে ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ্য পরিলক্ষিত হবে। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ উপার্জন করতে পারেন। যারা অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, PhD লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এ সময় সময় সুযোগ ভালো। তবে কাজের জায়গায় কিন্তু কারোর সাথে সম্পর্কের ক্ষেত্রে এক প্রকার বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আর একটি জিনিস দেখুন, চন্দ্র কিন্তু আবার শনিবার দিন সকালবেলা গোচর করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে, আর সেখানেই থাকবে সোমবার পর্যন্ত। তাহলে শনিবার রবিবার এই যে দুটি দিন চন্দ্র যেহেতু আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গোচর করতে চলেছে, এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই ভাই বোনেদের সাথে অত্যন্ত সম্পর্ককে মজবুতির দিকে নজর প্রদান করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করে চলতে হবে। Online income, digital marketing, work from home, content রাইটিংয়ের কাজ যারা করেন, কোনো প্রকার অ্যাসাইনমেন্ট হাতে নেওয়ার আগে বা ব্লগ পোস্ট করবার আগে বা কোনো প্রকার ইন্টারনেটে পোস্ট করবার আগে আপনাদের কিন্তু অত্যন্ত কেয়ারফুল হতে হবে, তা নাহলে কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে। আমি বারবার কিন্তু বলছি, কোনো প্রকার কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক এ সপ্তাহে করবেন না। মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে এ সপ্তাহে আপনারা বিরত থাকুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আমি কিন্তু বারবার বলি, দীক্ষা না নিয়ে থাকলে আপনারা ইমিডিয়েট দীক্ষা নিন এবং যতটা সম্ভব চাঁদের আলো আপনারা গায়ে লাগাতে পারেন। বৃহস্পতিবার করে হলুদ পরুন, সোমবার করে অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।